আজকে আমরা বানান করে রিডিং পড়ব। তোমরা আমার সঙ্গে পড়তে থাকো। ছয় ওকার ট ছোট, পয় আকার ক্ষয় হস্যি পাখি, বয়হস্যু ল বুল, বয়হস্যু লয় হস্যি বুলি, ছোট পাখি বুলবুলি। ময়হস্যি মধনশয় টয় হস্যি মিষ্টি, গয় আকার দন্ত নয় একার র গানের, ক দন্ত নয় ঠয় কণ্ঠ, তয় আকার র তার, মিষ্টি গানের কণ্ঠ তার। হয় আকার ল কয় আকার হালকা, বয় আকার দয় আকার ময় দীর্ঘি বাদামি, আর র আর কয় আকার লয় ওকার কালো, র ওঙায়কার র রঙের, হ অন্তস্থ হয়, বয়হস্যু লবুল বয়হস্যু লয়হস্যি বুলি বুলবুলি। হালকা বাদামি আর কালো রঙের হয় বুলবুলি। ল ময় বয় আকার লম্বা, লয় একার বর্গী জয় একার র লেজের, গয় ওকার ডয় শূন্য রয় আকার অন্তস্থ গোড়ায় আ ছয় একার আছে, লম্বা লেজের গোড়ায় আছে লয় আকার ল লাল, টয় হস্যু ক টুক টয় হস্যু কয় একার টুকে টুক টুকে, ছয় ওকার প ছোপ। তাহলে কি হচ্ছে? লম্বা লেজের গোড়ায় আছে লাল টুকটুকে ছোপ। এ রয় আকার এরা, পয় ওকার মধ্যাহ্নস্য পোষ, ময় আকার দন্ত নয় একার মানে, দন্ত স হ বর্গীজয় একার সহজে, এরা পোষ মানে সহজে। ময় আকার থয় আকার র মাথার, হর্ষৌ প র উপর, মাথার উপর, দন্তস্বয় আকার ম দন্ত নয় একার, সামনে এ ক টয় হস্যি একটি, ঝয় চন্দ্রবিন্দুর হস্যু টয় হস্যি ঝুঁটি, আ ছয় একার আছে, তয় আকার র তার, মাথার উপর সামনে একটি ঝুঁটি আছে তার। তাহলে একবার চলো এবার রিডিং পড়ে ফেলি। ছোট পাখি বুলবুলি, মিষ্টি গানের কণ্ঠ তার, হালকা বাদামি আর কালো রঙের হয় বুলবুলি, লম্বা লেজের গোড়ায় আছে লাল টুকটুকে ছোপ, এরা পোষ মানে সহজে, মাথার উপর সামনে একটি ঝুঁটি আছে তার। আচ্ছা, এবার আমরা চলো টিয়া সম্পর্কে পড়ে ফেলি। তোমরা আবারও আমার সাথে পড়তে থাকো। টয় হস্যি অন্তস্তয় আকার টিয়া, দন্তস্ব বয়হস্যু বর্গীয় জ সবুজ, র ওঙায় একার র রঙের, পয় আকার ক্ষয় হস্যি পাখি, টিয়া সবুজ রঙের পাখি। দন্তস্ব বয়হস্যু বর্গীয় জ সবুজ, তয় আকার র তার, ডয় আকার দন্ত নয় আকার ডানা, সবুজ তার ডানা। ও ল ময় বয় আকার লম্বা, লয় একার বর্গের জ লেজ, সবুজ তার ডানা ও লম্বা লেজ। বয় চন্দ্রবিন্দুর আকার কয় আকার দন্ত নয় ওকার বাঁকানো, ঠয় চন্দ্রবিন্দুর ওকার ট ঠোঁট, বাঁকানো ঠোঁট। টয় হস্যু ক টুক, টয় হস্যু কয় একার টুকে, টুক টুকে, লয় আকার ল লাল, টুকটুকে লাল। আ র আর, ক্ষয় হস্যু ব খুব, তালিবস্য কয় তয় শক্ত।
বাঁকানো ঠোঁট টুকটুকে লাল আর খুব শক্ত। গ লয় আকার অন্তস্থ গলায় আ ছয় একার আছে লয় আকার ল লাল ও কয় আকার লয় ওকার কালো র ওঙায় একার র রঙের দয় আকার গ দাগ। গলায় আছে লাল ও কালো রঙের দাগ। তাহলে কি পড়লাম আমরা? টিয়া সবুজ রঙের পাখি, সবুজ তার ডানা ও লম্বা লেজ, বাঁকানো ঠোঁট টুকটুকে লাল আর খুব শক্ত, গলায় আছে লাল ও কালো রঙের দাগ। তয় আকার রয় আকার তারা, ছয় চন্দ্রবিন্দুর আকার ক ঝাঁক, বয় চন্দ্রবিন্দুর একার ধয় একার বেঁধে, চ লয় একার চলে, তারা ঝাঁক বেঁধে চলে। টয় হস্যি অন্তস্তয় আকার ও টিয়াও, পয় ওকার মধ্যাহ্নস্য পোষ, ময় আকার দন্তনয় একার মানে, টিয়া ও পোষ মানে। ময় আকার দন্ত নয় হস্যু মধনস্বয় একার র মানুষের, তালিবস্বয় একার ক্ষয় আকার দন্ত নয় ওকার শেখানো, ক থয় আকার কথা, চ ম খণ্ডেক্ত চমৎ কয় আকার র কার চমৎকার, ক রয় একার করে, ব লয় একার বলে, তয় আকার রয় আকার তারা, চমৎকার করে বলে তারা। তারা ঝাঁক বেঁধে চলে, টিয়াও পোষ মানে, মানুষের শেখানো কথা চমৎকার করে বলে তারা। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য
অবশ্যই চ্যানেলে চোখ রেখো।